তুই বনুরে, তোর কি হয়েছে বল? ওই যে কি কোথায় লেগেছে?
এই যে।
পায়খানায় ছিলি?
হ্যাঁ।
কোন পায়খানাটায় ছিলি?
ওই বগির, যেই বগি আলাদা হয়ে গেছে সেই বগির পায়খানায় ছিলাম।
দেখি।
আশায় বসে থাকি তাহলেই বিকাল রাত্র হয়ে যেতে পারে। সকাল আছে।
এই বগিটাই ছিল, এই বগিটাই আমার বোন ছিল। এই যে এইটা কেট পড়ে ওর মাথায় লেগেছে, কোমরে লেগেছে, আর হচ্ছে হাত কেটে গেছে। আর এই যে এইখানে আমার ছুটে আমার বাচ্চা চলে এসেছে, সঙ্গে সঙ্গে ধরে ফেলেছি বলে বেঁচে গেছে।
নাগাদ বা নটা পঞ্চান্ন, ঠিক টাইমটা দেখিনি। হঠাৎ আওয়াজ,
হুম।
বিকট আওয়াজ করে ধাক্কা মেরেছিল আমাদের ট্রেনটা, বিকট আওয়াজ করে ধাক্কা মেরেছিল।
একটু জোরে বলুন। আচ্ছা।
দিয়ে আমরা তো সব, আমি দাঁড়িয়েছিলাম আর বাচ্চাগুলো মিডিল বাথে ছিল।
হুম।
মিডিল বাথে থাকলে আমাদের বাচ্চাটা পড়ে যাচ্ছিল। আমি এবার ধাক্কা খেতে খেতে গিয়ে ওকে ধরতে গেছিলাম, ধরে হঠাৎ করে বসে পড়েছি নিচে, আমি ওকে কোলে নিয়ে কোলে নিয়ে বসে বসে পড়েছি।
আচ্ছা। হুম। আচ্ছা, হুম। হুম।
বসে পড়ে আর আর একটা বাচ্চা ছিল আমাদের, ও দৌড়ে মায়ের কাছে চলে গেছে, ওর মা বাথরুমে ছিল।
আচ্ছা।
দিয়ে আর ওর বাবা গেটে দাঁড়িয়েছিল একটু, দিয়ে সে আবার পড়ে যেতে নিয়েছিল দেখে ওর বাবা দৌড় মেরে ধরেছে, দিয়ে তার আবার দরজাতে লেগে এই জায়গাটা মাথাটা অনেকটা ফুলে গেছে। আর তারপরেই নেমে দেখি যে আমাদের বগিটা বিশ ফুট ফাঁকা হয়ে গেছে ইয়ে থেকে। বিশ ফুট ফাঁকা হয়ে যাওয়ার পর বাইরে মুখ বাড়িয়ে দেখি যে সামনের দিকটায় একটা গাড়ি এসে আর একটা গাড়িকে ধাক্কা মেরে গাড়ির বগিগুলো সব ওপরের দিকে উঠে গেছে, একটার ওপরে আর একটা।
আচ্ছা। আর আপনারা কত নম্বর কোচে ছিলেন?
আমরা এস এল ফাইভ। পাল্টি খেয়েছে ওইদিকে হচ্ছে পেছনের দিক থেকে পেছনের কোচগুলো আর জেনারেল কোচটা, আমাদের বগিটা মানে আলাদা হয়ে গেছে এরকম, ওগুলো ওইদিকে রয়েছে। আমার কাঁপছে খুব, গা হাত পা কাঁপছে এরকম অবস্থা।
ফিরলেন কটায়?
এখানে নেমেছি, বর্ধমানে নেমেছি, মনে হচ্ছে দেড়টা, হ্যাঁ দেড়টা, দেড়টা নাগাদ।
কোথায় গেছিলেন কোথায়?
আমরা গিয়েছিলাম, প্রথমে গিয়েছিলাম কলকাতা ছিলাম, তারপরে আগরতলা গেছিলাম, কলকাতা ছিলাম, তারপরে গেছিলাম আসাম। আসামে কামাখ্যা মন্দির দর্শন করে আমরা গেছিলাম ত্রিপুরা।
তো ঘটনাটি ফেরার পথে হলো?
হ্যাঁ, ফেরার পথেই হয়েছে। হ্যাঁ, বাচ্চা এখন শব্দ হলেই তো এখনো ঘুমের মাঝখানে চিৎকার করলো। এই স্মৃতি মনে স্বপ্ন দেখছে হয়তো।
এখন সুস্থ আছেন না মানসিক ভাবে?
মানসিক ভাবেও আছি, আর একটু টালমাটাল লাগছে, ঘুম আছে, ঘুম ঘুমানো নেই। কালকে রাত্রে স্টেশনে অনেক হয়েছে কিছু। আমি তুমি যখন দেখলাম, দেখে আমি ভয়ে চলে এসেছি, আমি আর ওখানে দাঁড়াই। আমার এই সাইডটা আমি ধাক্কা খেয়েছি তো, ধাক্কা খেয়ে বাঁ সাইডটাই লেগেছে।
বলার কিছু নেই, সব মর্মান্তিক ঘটনা, দারুণ একবারে। ভয়ে আমি এখনো তো আতঙ্ক, সেই আওয়াজ, সেই শব্দ কানের মাঝে ভাসছে। ট্রেন ওই যে ধাক্কা ধাক্কা, শুধু ধাক্কা, দশ সেকেন্ড ধরে ধাক্কা দিয়েছে। সবাই তো প্রাণে বাঁচার জন্য অস্থির, তখন যে যে দিক দিয়ে পারবে ছিটকে বেরিয়ে পড়বে, কিন্তু দশ সেকেন্ড পর ওইটা খুলে গেল, ট্রেনের কামরাটা চলে গেল। তাই আমরা প্রাণে বেঁচে গেলাম, তাহলে আমরাও কি বাঁচতাম? আমরাও মরে যেতাম। সিটে বসেছিলাম, ভয় ভয়ে বোধহয় আর বোধহয় প্রাণে বাঁচবো না। ওনার আওয়াজ, বাঁচাও বাঁচাও, এখনো পিছু ছাড়ছে না।
অ্যাক্সিডেন্টের পর বর্ধমান ফেরার পথে কোনো রকম সমস্যা হয়েছিল না স্বাভাবিক?
হ্যাঁ, একটু আমার প্রেশার সুগার হাই হয়ে গেছে, অনেক হাই হয়ে গেছে। ওখানে বর্ধমানে ডাক্তারবাবুরা সব দেখলেন, চিকিৎসা করলেন, করে তারাই আমাদের সব পৌঁছে দিলেন জায়গায় জায়গায়। আমার গাড়ি গেছিলো এখান থেকে, দিয়ে সেই গাড়িতে সব তুলে নিয়ে এলাম। কোনো আমার ঠিক নেই শরীর, শরীর ঠিক নেই, ও ভালো হচ্ছে না। ওই যে আটকে ভয়ে উঠছি, ভয়ে ওই যে আমার নাতনি পর্যন্ত ভয়ে আটকে উঠছে। এ কান্না, কি কান্না নাতনির একবারে।
আমি উপরে বসে আছিলাম, তারপর ভাই মিলে আমি ইতিমধ্যে চামচে খেয়েছিলাম। তারপর হঠাৎ করে দেখছি ট্রেনটা এত নড়াচড়া করলো কেন? তারপর মা মা তখন বাইরে বেরোলো, তখন দেখছি একটা মালগাড়ি ট্রেনের ওপরে। ট্রেনটা যখন ওইদিকে দ্রুত উল্টে গেল, তারপর ট্রেনের ওপরটা মালগাড়ির ওপর উঠে গেল। আর মা তো আর ট্রেনটা দুভাগ হয়ে গেল।
তোমার কোথাও লেগেছে?
আর ট্রেন কি যাবে? আর চাপবে ট্রেনে?
না,
কেন
ভয়ই লাগে। ট্রেন যখন ওরকমই হয়ে যায় তখন।
ট্রেন আর চাপবে না? ভয় লাগছিল? কান্না করছিলে?
বলে ওনারা পড়েছিলেন, তো সেখান থেকে ওনারা আজ কালকে রাতেই বাড়ি ফিরেছেন। এখন আপাতত সুস্থ আছেন, এমনি কোনো অসুবিধা নেই, ওনারা সুস্থ আছেন, বাড়ি ফিরে এসেছেন।
এরা কতজন মিলে গেছিল বলে?
ওনারা আটজন গিয়েছিলেন, তার মধ্যে আমার এখানকার চারজন ছিল।
এখন কি সেফ আছে তারা একদম?
এখন সেফ আছে, ওনাদের মধ্যে একটু ভয় কাজ করছে, আতঙ্কটা রয়ে গেছে, এমনি সেফ আছে।
মূলত কি আশ্বাস দিলেন পরিবারকে, কি বললেন?
আশ্বাস, ওনাদের যদি কিছু প্রয়োজন হয় তাহলে আমরা গভর্নমেন্টের পক্ষ থেকে ওনাদের পাশে আছি সবসময় এবং দাঁড়াবো।
ওনারা কি কেউ ইনজিওর্ড হয়ে হয়েছে বলে দেখুন?
একটা বাচ্চার মাথায় একটু ইনজুর্ড ইয়ে লেগেছিলো, আঘাত লেগেছিলো, বাকিরা ঠিকঠাকই আছে।
এটা অ্যাকচুয়ালি কোন এলাকা?
এটা হচ্ছে যে পাড়াতল ওয়ানের বসন্তপুর এরিয়া।
এনারা কি ওই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসেই কি যাচ্ছিলেন?
হ্যাঁ, ওনারা ফিরছিলেন, ওনারা ওখানে বেড়াতে গিয়েছেন, ফিরছিলেন।
ফেরার সময় কি দুর্ঘটনা? ঠিক।
ধন্যবাদ।
তো একটা আতঙ্ক কাজ করছে, যেটা ট্রেনে আসতে গিয়ে যে দুর্ঘটনাটা ঘটেছে সেইটা এখনও ছোট বাচ্চা আছে, ফ্যামিলি আছে, আতঙ্কে এখনও যেন গাড়ি দুলছে, সে আতঙ্কে আছে। তো বিডিও সাহেব আমাদের এবং ওসি ম্যাডাম, আমরা সবাই এখানে এসেছিলাম, দেখলাম এবং যথারীতি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে ওখানে পৌঁছেছেন, দেখছেন। আমরা প্রশাসন লেভেলে এসেছি, যদি কোনো সমস্যা সেরকম থাকে, সরকারিভাবে কোনো কিছু এ থাকলে আমরা সেই জন্য অরিজিনালি দেখতে এলাম এবং পাশে আমরা আছি, কোনো সমস্যা হলে পাশে থাকবো।
কতজন মিলে?